ইবনে মাজাহ শরীফ নামে একটা কিতাব আছে, এই কিতাবের 1853 নম্বর হাদিস। এই হাদিসটা আমি কেন বলবো? বলার কারণ হলো, আগে একটা আয়াত বলছিলাম সূরাতুল বনি ইসরাঈলের 23 নম্বর আয়াত, মনে আছে? এই যে এইমাত্র আলোচনা করলাম, আয়াতের মধ্যে আল্লাহ কি বলছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, খবরদার তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করবা। এখন প্রশ্ন, হুজুর আল্লাহ ছাড়া আবার অন্য কারো ইবাদত কি করা যায়? করা যায়? আমি তো দেই আপনারা করেন, অনেকে করে। সিজদা একটা বড় ইবাদত। সিজদা কি? সিজদা আমরা কাকে করি? এতগুলো মানুষ এই আওয়াজ, আমরা কাকে সিজদা করি? জোরে বলি, আল্লাহকে সিজদা করি। এখন আমি যদি একটা গাছ সামনে রেখে সিজদা করি, এই ইবাদত আল্লাহ হলো না গাছের হলো? আমি যদি একটা মানুষকে সিজদা করি, এই ইবাদত কি আল্লাহর হলো না মানুষের হলো? তাহলে কিছু মানুষ সিজদা করে মানুষকে, আছে না নাই? মাজারে সিজদা করে, আছে না নাই? ওরা একটা দলিল দেয়, কি দলিল জানেন? ওরা দলিল দেয় যে সাহাবীরাও নাকি নবীজির পায়ে সিজদা করছে। হ্যাঁ, অবশ্যই করছে, এটা আমি বলতেছি। ইবনে মাজাহ কিতাবের নাম 1853 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আবু আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। লাম্মা কুদিমা মুআয মিন শাম সাজাদা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশ থেকে ফিরে আসছে। শাম দেশ থেকে ফিরে আসিয়া, সিরিয়া থেকে ফিরে আসিয়া নবীজির পায়ে সিজদা করছেন। তাহলে ওদের কথা সত্য, কারণ এই হাদিসের মধ্যে আসছে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী, তিনি সিরিয়া দেশ থেকে আসছে, আসার পর সিজদা করছেন, কথা তো সত্য। এরপরে নবীজি কি কইছে এইটা ওরা বলে না। দেখেন নবীজি কি কয় যখন সিজদা করছে মুআজ, ক্বালা মা হাযা ইয়া মুআজ, হে মুআজ এগুলো কি? নবীজি রাগ হয়ে গেছে, এই কথা ওরা আর বলে না। যখন নবীজি বললেন ক্বালা মা হাযা ইয়া মুআজ, এগুলো কি, এই কথা বলার পরে মুআজ বলতেছেন, দেখেন মুআজ কি কয়, ক্বালা তাইতু শামা ফাওয়াফাকতু। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি ওই সিরিয়ার দেশে, শাম দেশের কিছু মানুষকে দেখলাম, তথাকার লোকেরা তাদের ধর্মীয় নেতাকে সিজদা করে। ফি নাফসি আন নাফআলা যালিকা বিকা, এই জন্য আমিও মনে মনে ভাবলাম আমিও যাইয়া নবীকে এই কাজটা করব। নবীজি আমি শাম দেশ থেকে দেখে আসছি, এই জন্য আমি আপনাকে সিজদা করছি। এবার দেখেন নবীজি আবার কি কয়, ফালা তাফআলু, তোমরা তা করো না, তোমরা সেইটা। কিন্তু দেখবেন এই মাইজ ভান্ডারি কিছু আছে, মাজারে যারা যায় ওরা দেখবেন সিজদা করে। এই মাইজ ভান্ডারির ভিতরে একটা লোক আছে, দেখবেন আমার এক ভাই, ওর নাম যেন কি, মঈনুদ্দিন হিয়াজুরি নামে একটা লোক আছে মাইজ ভান্ডারি, নেটে সার্চ দিয়েন ইউটিউবে ঢুইকা, হ্যাঁ মঈনুদ্দিন, উনি মাইজ ভান্ডারি করে, উনি একটা সিজদা করে বিভিন্ন জায়গায়, মাজারে গিয়ে কি করে। এমনকি আমি দেখছি ছোটকাল বেলায় আমাদের এলাকায় পালা গান যারা গায় না, পালা গান গায় না, বাউল শিল্পী, ওরা দেখবেন যেখানে গান গাইতে আয়, যারা শ্রোতা থাকে বাসায় রুমে যেখানে থাকে ওই জায়গায় ওরা গুরুরে সিজদা করে। কিন্তু গুরুকে সিজদা করা যাবে? এগুলো শিরক না? আল্লাহ কি বলছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু।
ইল্লা ইয়াহু। খবরদার, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না। তা সিজদা একটা ইবাদত না? তা নবীজি তখন কি বলছেন? ফালা তাফআলু, তোমরা ওই সিজদা করবা না। আল্লাহ নবী বললেন, হে মুআজ, আমি যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করার অনুমতি দিতাম, তাহলে আমি মহিলাদেরকে বলতাম তোমরা তোমার স্বামীকে সিজদা করো। যদি সিজদা দেওয়ার অনুমতি দিতাম আল্লাহ ছাড়া অন্য কাউকে, তাহলে মহিলাদেরকে বলতাম হে মহিলারা, তোমরা সিজদা করো তোমার স্বামীকে, কারণ স্বামীর হক পরিপূর্ণ আদায় করতে না পারলে কোনো মহিলা জান্নাতে যাইতে পারবে না।